আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া। আজকে আবার একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকে বর্তমান প্রেক্ষাপটে কোরআন হাদিসের আলোকে কিছু কথা পেশ করব আপনাদের সামনে। শুরুতেই আল্লাহ তাআলার একটি নসিহা যদি আমরা পেশ করি, সেখানে আল্লাহ বলছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতু তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনা তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। হে রাসূল, আপনি বলে দিন, তোমাদের নিকট তোমাদের পিতা, সন্তান, ভাই, আত্মীয় স্বজন, তোমাদের অর্জিত ধন সম্পদ, তোমাদের ব্যবসা বাণিজ্য যা বন্ধ হওয়ার ভয় তোমরা করো এবং তোমাদের বাসস্থান যাকে তোমরা খুবই পছন্দ করো, আল্লাহ এসব কিছু যদি আল্লাহ এবং তার রাসূল এবং তার পথে সংগ্রাম করা থেকে বেশি প্রিয় হয়, তাহলে অপেক্ষা করো আল্লাহর নির্দেশ আসা পর্যন্ত। আর আল্লাহ ফাসেক সম্প্রদায়কে কখনো হেদায়েত দান করেন না। এখানে আবাউকুম পিতাগণ, আজওয়াজুকুম স্ত্রীগণ, আশিরাতুকুম তোমাদের স্বজন, জাতিগোষ্ঠী ইত্যাদির কথা বলা হয়েছে। এভাবে আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে কোরআনের পথে নির্দেশনা আমাদের জন্য জানিয়ে দিয়েছেন। আরেকটি আয়াতে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদি আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাত ফামাতাউল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাতি ইল্লা কলিল ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররু শাইয়্যা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। হে ঈমানদারগণ, তোমাদের কি হলো যখন তোমাদেরকে জিহাদের জন্য বের হবার কথা বলা হয় তখন তোমরা জমিনকে আঁকড়ে ধরে থাকো। তোমাদের কি আখিরাতের পরিবর্তে দুনিয়ার জীবনে সন্তুষ্ট হয়ে গেলে, অথচ আখিরাতের তুলনায় জীবন দুনিয়ারই জীবন উপকরণ অতি নগণ্য। যদি তোমরা জেহাদে বের না হও, অর্থাৎ আল্লাহর পথে বের না হও, তবে আল্লাহ তোমাদেরকে কঠিন শাস্তি দিবেন এবং অন্য জাতিকে তোমাদের উপর চাপিয়ে দিবেন, আর তোমরা তখন তাদের কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ সব বিষয়ে সর্বশক্তিমান। সুবহানাল্লাহ। এই রিলেটেড হাদিস যদি একটি বলা হয়, হযরত হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন হুযাইফাতা ইবনে ইয়ামান ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লা তা'মুরু বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, অর্থাৎ তোমরা অবশ্যই সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে এবং তাদেরকে কল্যাণকর কাজ করার উৎসাহ দিবে। তা না হলে আল্লাহ তাআলা তোমাদেরকে আযাব দিবেন, তোমাদেরকে ধ্বংস করে দিবেন, অথবা তোমাদের মাঝ থেকে সবচেয়ে বেশি পাপী জালেম লোকদেরকে তোমাদের শাসক বানিয়ে দিবেন। এমতো অবস্থায় তোমরা তোমাদের মধ্যকার নেককার লোকেরা মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবে, কিন্তু তাদের সে দোয়া আর তখন কবুল হবে না। এটি সহিহ হাদিসের একটি ইবারত। অন্য আরেকটি হাদিসেও অনুরূপ কথা বলা হয়েছে। সেই হাদিসটিও খুবই গুরুত্বপূর্ণ এবং সহিহ হাদিস সনদে বর্ণিত হয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে প্রবেশ করলেন। তখন তাহার চেহারা দেখে মনে হলো কোনো কিছু যেন তাকে আঘাত করেছে। তারপর তিনি ওযু করে বের হয়ে গেলেন এবং কাউকে কিছু বললেন না। আমি হুজরার ভেতর থেকেই তার কাছে হাজির হলাম। আমি শুনতে পেলাম তিনি বলছেন, হে লোকেরা, মহামহিম রব্বুল আলামিন নিশ্চয়ই বলেছেন, তোমরা অবশ্যই ন্যায় কাজে আদেশ করবে এবং অন্যায় এবং পাপ কাজ থেকে লোকদেরকে বিরত রাখবে। সেই অবস্থা সৃষ্টি হবার আগেই যখন তোমরা আমাকে ডাকবে, কিন্তু আমি তোমাদের ডাকে সাড়া দিব না। তোমরা আমার কাছে চাইবে, কিন্তু আমি তোমাদেরকে দেব না। তোমরা আমার সাহায্য চাইবে, কিন্তু আমি তোমাদের সাহায্য করব না। এটি মুসনাদে আহমদ এবং ইবনে মাজাহ হাদিসে বর্ণনা হয়েছে। তেমনিভাবে সহিহ সনদ হাদিস এবং কোরআনে ভাষ্য অনুযায়ী যে আমরা বিগত 15-16 বছর অতিক্রান্ত করেছি, আমাদের একটি এই দেশেই একটি সরকার অতিবাহিত হয়েছে যারা মানুষের উপর জুলুম নির্যাতন করে মানুষের উপরে তাণ্ডব চালিয়েছে, মানুষকে পায়ের নিচে পিষ্ট করেছে। তার কিছু দৃষ্টান্ত আমরা ইতিমধ্যেই ট্রাইব্যুনালে দেখতে পেয়েছি। আপনারা জানেন, গত কিছুদিন যাবৎ ট্রাইব্যুনালের একটি মামলার স্ত্রী শহীদ নাদিমের স্ত্রী জবানবন্দি নিয়েছেন। রাজধানীর রামপুরায় জুলাই গণ অভ্যুত্থানের সময় স্বামী নাদিম মিজানকে গুলি করে হত্যা বর্ণনা করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন তাবাসসুম আক্তার নিহা। গতকাল সোমবার 3রা নভেম্বর 2025 আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একে মানবতা বিরোধী অপরাধের মামলায় স্বামী হত্যার বিবরণ দিতে গিয়ে তিনি বলেন, আমার স্বামীর পেট থেকে রক্ত ঝরছিল দেখে আমি অজ্ঞান হয়ে যাই। এই মামলার তিনি 3 নম্বর আসামি, 3 নম্বর সাক্ষী। এছাড়া এদিন 4 নম্বর সাক্ষী হিসাবে জবানবন্দি দিয়েছেন সেলুন ব্যবসায়ী মোহাম্মদ ইয়াকুব। বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদের নেতৃত্বাধীন 2 সদস্যের ট্রাইব্যুনালে তার এই জবানবন্দি রেকর্ড করা হয়। 2024 সালের জুলাই রামপুরায় ছাদের কার্নিশে ঝুলে থাকা আমির হোসেনকে গুলি করে হত্যাসহ দুজনকে হত্যার অভিযোগ দায়ের করা হয় মানবতাবিরোধী অপরাধের মামলায় ডিএমপি সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ পাঁচজনের বিরুদ্ধে। সাক্ষী দেন নেহা। বেলা 11টা 27 মিনিটে 3 বছরের ছেলে আনাসকে কোলে নিয়ে ট্রাইব্যুনাল একে সাক্ষীর ডায়াসে ওঠেন তিনি। শপথ পাঠ শেষে স্বামী হত্যার দিনের স্মৃতি বর্ণনা করতে গিয়ে বারবার অশ্রুসিক্ত হয়ে পড়েন। নেহা বলেন, আমার স্বামী শহীদ নাদিম মিজান রামপুরা বনশ্রী এলাকায় সিলিন্ডারের ব্যবসা করতেন। 19শে জুলাই 2024 শুক্রবার তিনি জুমার নামাজ পড়ে রামপুরা থানার সামনে মসজিদে যান। আনুমানিক 2টা 30 মিনিটের দিকে স্থানীয় লোকজন রক্তাক্ত অবস্থায় তাকে বাসায় নিয়ে আসে। আমি দেখি তার পেট থেকে অঝোরে রক্ত ঝরছে। এই দৃশ্য দেখে আমি অজ্ঞান হয়ে যাই। কিছুক্ষণ পর আমার জ্ঞান ফিরলে জানতে পারি তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। পরে শুনি কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছেন। এমনিভাবে আমাদের দেশে এরূপ অসংখ্য ঘটনা ঘটে গিয়েছে, অবর্ণনীয় সেসব বর্ণনা করার মতো নয় যে কত বীভৎসতা আমাদের উপর দিয়ে বয়ে গেছে। এখন এই নিহা তার স্বামীর বর্ণনা দিয়েছেন কোর্টে, ট্রাইব্যুনালে। আর তাকে ডাক্তার যখন মৃত ঘোষণা করে তিনি আরও বলেন, নামাজ শেষে থানার সামনে পুলিশ বিজিবির ছোড়া গুলিতে আমার স্বামী নিহত হয়। লাশ বাসায় আনার পর পুলিশ তা নিয়ে যেতে চায়, কিন্তু আমরা বাধা দিই। পরে হেলিকপ্টার থেকে টিয়ার সেল নিক্ষেপ করা হয় আমাদের বাড়ি ও আশেপাশের থাকা ছাত্র জনতার দিকে। টিয়ার সেলের গন্ধে আমার চোখ মুখ জ্বলছিল। নেহা জানান, রাত 10টার দিকে অ্যাম্বুলেন্সে করে নাদিমের লাশ মিরপুর 1 ঈদগাহ মাঠে নেওয়া হয় এবং 11টার দিকে তার নামাজে জানাজা শেষে বুদ্ধিজীবী গোরস্থানে দাফন করা হয়। আবেগ ভরে তিনি আদালতে বলেন, আমার স্বামী হত্যার জন্য শেখ হাসিনা এবং তার দোসরগণ যেভাবে গুলি ছুড়েছে, তারাই তার জন্য দায়ী। আমি আমার স্বামী হত্যার বিচার চাই। এদিন সাক্ষ্য গ্রহণ শেষে পলাতক তিন আসামির পক্ষে রাষ্ট্র রাষ্ট্রনিযুক্ত ডিফেন্স আইনজীবী আমির হোসেন ও গ্রেপ্তার চঞ্চল চন্দ্র সরকারের পক্ষে আইনজীবী সারোয়ার জাহান তাকে জেরা করেন। পুলিশের গুলি মুসার মাথায় লাগে। একই গুলি তার দাদির পেটে গিয়ে লাগে। রাজধানীর রামপুরায় জুলাই আন্দোলনের সময় পুলিশ ও বিজিবির গুলিতে দুজন নিহতের ঘটনায় ট্রাইব্যুনালে চতুর্থ সাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন স্থানীয় সেলুন ব্যবসায়ী মোহাম্মদ ইয়াকুব। তিনি বলেন, আমার নাম ইয়াকুব। রামপুরার বনশ্রী এলাকায় নুসরাত হেয়ার স্টাইল নামে আমার একটি সেলুন আছে। সেই সেলুনের উপরে সাততলায় আমার বাসা। জুলাই আন্দোলনের সময় এক শুক্রবার বিকেলে আনুমানিক 3টার দিকে আমি দোকানে ছিলাম। বাইরে গোলমালের শব্দ শুনে আমি নিচতলায় পার্কিংয়ে চলে যাই। তখন আমাদের ভবনের ছয়তলার বাসিন্দা মুসা, মুসার বাবা ও দাদিকে নিচে দেখতে পাই। তখন জুলাই আন্দোলনের সময় মুসার বাবা ও দাদিকে নিচে দেখতে আমরা সবাই একসাথে দাঁড়িয়েছিলাম। বাইরে তখন তীব্র গোলাগুলি চলছিল। তিনি আরও বলেন, আমাদের ভবনটি রামপুরা থানার ঠিক বিপরীত দিকে অবস্থিত। হঠাৎ দেখি থানার দিক থেকে পুলিশের ছোড়া একটি গুলি মুসার মাথায় লাগে। সাথে সাথে মুসার বাবা তাকে নিয়ে হাসপাতালে ছুটে যায়। একই গুলি মুসার মাথা ভেদ করে তার পাশে দাঁড়ানো দাদির পেটে গিয়ে লাগে। দাদি সিঁড়ির নিচে উঠতে গিয়ে পড়ে যায়, তো রক্তে সিঁড়ি ভিজে যায়। আমরা তাকে দৌড়াদৌড়ি করে রিকশায় হাসপাতালে নিয়ে যাই। ইয়াকুব আলী জানান, ওই দিন সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে মুসার বাবা ফোন করে দাদির খোঁজ জানতে চান। তিনি বলেন, তখন বলি মুসার মাথায় যে গুলি লেগেছিল সেটি মুসার দাদির পেটে লেগেছে। পরে আমরা তাকে ফরাজি হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করি। তিনি আরও বলেন, সেদিন থানার দিকে ছোড়া গুলি থেকে আমার দোকানের শাটারে ও বিল্ডিংয়ের দেওয়ালে লাগে। এখনও গুলির দাগ রয়েছে। পরদিন সকালে জানতে পারি মুসার দাদি মারা যায়। ইয়াকুব আদালতকে জানান, পরে জানতে পারি একই দিনে আমাদের এলাকার শুকুর আলীর জামাই নাদিম মসজিদের সামনে পুলিশের গুলিতে নিহত হন। তিনি আরও বলেন, তদন্তকারী কর্মকর্তা তাকে জিজ্ঞাসাবাদ করছেন এবং তিনি ঘটনাস্থল সম্পর্কিত তথ্য প্রদান করেছেন। ট্রাইব্যুনালের প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন প্রসিকিউটর গাজী এম.এইচ. তামিম, সাথে ছিলেন প্রসিকিউটর ফারুক আহমেদ, আব্দুস সাত্তার পালোয়ান, সাইমুম রেজা তালুকদার প্রমুখ। গত 27শে অক্টোবর অক্টোবর দ্বিতীয় সাক্ষী হিসেবে জবানবন্দি দেন গুলিবিদ্ধ বাসিত খান মুসার বাবা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। জবানবন্দিতে গত বছরের 11ই জুলাই ঘটে যাওয়া পুরো ঘটনার বর্ণনা দেন তিনি। নিজের চোখের সামনে গুলিবিদ্ধ হয় একমাত্র ছেলে মুসা। সাথে সাথে হাসপাতালে নিয়ে যান তিনি, কিন্তু গুলিটি ছেলের মাথা ভেদ করে লাগে মায়ের পেটে। এতে শহীদ হন তার মা মায়া ইসলাম। সাক্ষীর এক পর্যায়ে কান্নায় ভেঙে পড়েন মুস্তাফিজ। পরে তাকে জেরা করা হয়। 23শে অক্টোবর প্রসিকিউশনের সূচনা বক্তব্য উপস্থাপনের মাধ্যমে এ মামলার সাক্ষ্য প্রমাণ শুরু হয়। প্রথম সাক্ষী হিসাবে সাক্ষ্য দেন কার্নিশে ঝুলে থাকা গুলিবিদ্ধ হওয়া আমির হোসেন। গত 18ই সেপ্টেম্বর হাবিবুর রহমান সহ পাঁচজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল 1। এই একই দিন এসআই চঞ্চল চৌধুরী সরকারের পক্ষে শুনানি করেন আইনজীবী সারোয়ার জাহান। আসামিদের অভিযোগ পড়ে শোনান তিনি। এরপর নিজেকে নির্দোষ দাবি করেন আসামি চঞ্চল। 16ই সেপ্টেম্বর পলাতক চার আসামির পক্ষে শুনানি করেন রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। তিনি এ মামলা থেকে চার আসামির অব্যাহতি চেয়ে আদেশ করেন। এ মামলায় গ্রেপ্তারকৃত রামপুরা পুলিশ ফাঁড়ির সাবেক এএসআই চঞ্চল চন্দ্র সরকার, হাবিবুর রহমান। পলাতক তিন আসামি হলেন খিলগাঁও জোনের সাবেক এডিসি মোহাম্মদ রাশিদুল ইসলাম, রামপুরা থানার সাবেক ওসি মোহাম্মদ মশিউর রহমান ও রামপুরা থানার সাবেক এসআই তরিকুল ইসলাম ভূঁইয়া। গত 10ই আগস্ট তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। এর আগে 1 সেপ্টেম্বর পলাতক চার আসামির পক্ষে টেস্ট ডিফেন্স নিয়োগ দেন ট্রাইব্যুনাল। 25 আগস্ট পলাতক আসামিদের ট্রাইব্যুনালে হাজিরের জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করে নির্দেশ দেওয়া হয়। 7ই আগস্ট প্রসিকিউশনের পক্ষে আনুষ্ঠানিক অভিযোগ ফরমাল চার্জ দাখিল করা হয়। এভাবেই চলছে আমাদের বিচার ব্যবস্থা। বিচারের যদিও এখনও রায় হয়নি, কিন্তু রায় অচিরেই ঘোষণা করা হবে আশা করি। আল্লাহ হাফেজ।